আজকে আমি শেয়ার করব সকালের ঝটপট একটি নাস্তা তৈরির রেসিপি। আজকে আমি সকালে পাউরুটি দিয়ে খুবই সাধারণ একটি নাস্তা তৈরি করেছিলাম, কিন্তু এটা খেতে খুবই অসাধারণ হয়ে থাকে। তার জন্য আমি ফার্স্টে প্যানে এই চারটি রুটি দিয়ে নিলাম, তারপরে উল্টে পাল্টে এগুলো ভালোভাবে টোস্ট করে নিচ্ছি। টোস্ট করা হয়ে গেলে আমি এখন এইগুলো প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তার মধ্যে আমি এখন বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। দুটো ডিম ভেঙে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে নেব গোলমরিচ। আমি এখানে সাদা গোলমরিচ দিয়েছি, আর তারপরে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে ডিমটা মিক্স করে নিচ্ছি। লবণ আর গোলমরিচ ভালোভাবে দুটো ডিমের সাথে মিক্স করে নিব। এই তো তার মধ্যে আমি প্যানের মধ্যে এখন বাটার দিয়ে নিচ্ছি। বেশ খানিকটা বাটার দিয়ে নিলাম। বাটারটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে পুরো ডিমটা ঢেলে নিলাম। এই তো এখন ডিমটার উপর দিয়ে আমি যে টোস্ট করে রেখেছিলাম পাউরুটিগুলো, সেগুলো উপর দিয়ে দিয়ে নিলাম। পাউরুটিগুলো দিয়ে নেওয়ার পরে ডিমটা পাউরুটির সাথে ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখন এগুলো উল্টে নিচ্ছি। এই তো উল্টে নেওয়ার পরে এখন আমি এই রুটিগুলো, ডিম পাউরুটি দিয়ে ভাজা রুটিগুলো এখন একটি প্লেটে উঠিয়ে নিলাম। তারপরে এখন আমি এখানে টমেটো কেটে নিয়েছিলাম, তারপরে এরকম পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে সস নিয়েছি, এটা টমেটো সস। তারপরে এখন আমি একটি পাউরুটির পিস নিয়ে নিলাম। এখন এই পাউরুটির উপরে আমি পরিমাণ মতো টমেটো সস দিয়ে নেব। এই তো দিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে আমি এখন টমেটো সসটা ভালোভাবে এই পাউরুটির সাথে মিক্স করে নেব। এই যে এইভাবে ভালোভাবে সব কিছু মিক্স করে নেওয়ার পরে এখন আমি উপর দিয়ে দিয়ে নেব টমেটো। টমেটোগুলো ভালোভাবে দিয়ে নেওয়ার পরে আমি উপর দিয়ে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজ দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে নেব চিজ। এই তো চিজটা দেওয়ার কারণে কিন্তু স্যান্ডউইচটা অনেক বেশি মজাদার হবে খেতে। এই তো চিজগুলো কেটে নেওয়ার পরে আমি পাউরুটির আরেক পাশে চিজগুলো দিয়ে নিচ্ছি, যাতে এটা আমি ভালোভাবে সহজেই মেল্ট করতে পারি। এই তো ভালোভাবে দিয়ে নেওয়ার পরে এখন যে টমেটো পেঁয়াজের ওটার উপরে দিয়ে নিলাম। এখন আমি এই যে আরও একটি তৈরি করে নিচ্ছি, সেম প্রসেসিংয়ে আমি তৈরি করব। যেমন সস দিয়ে নিয়েছিলাম, তারপরে উপর দিয়ে টমেটো পেঁয়াজ সব কিছু আবারও আগের মতো সেম প্রসেসিংয়ে দিয়ে নিলাম। এখন এটার মধ্যেও চিজ দিয়ে আমি এখন দুটোকেই আবার বাটার দিয়ে টোস্ট করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এরকম ব্রাউন কালার হয়ে গেলে আমি এখন দুটো পাউরুটিকেই তুলে নেব। এখন আমি এটাকে কেটে নেব। এই যে কেটে নিলাম, হয়ে গেল সকালের মজাদার একটি স্যান্ডউইচ। দেখতেই পাচ্ছেন আমি কেটে নিয়েছি, ভেতরে চিজটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এই তো সকালে ঝটপট এভাবে আপনারাও নাস্তা তৈরি করে নিতে পারেন, খুবই মজাদার হয়েছিল এই স্যান্ডউইচটি। এরকম ঝটপট স্যান্ডউইচ কিন্তু খুব সহজেই সকালের নাস্তায় একটি ভিন্নধর্মী নাস্তা হিসেবে খাওয়া যেতে পারে। এরকম ভিন্নধর্মী নাস্তা খেতে ইচ্ছা করলে পাউরুটি দিয়ে এরকমভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন, খুবই সহজ এবং মজাদার একটি নাস্তা।